যাই। জীবন যেখানে যেমন, স্থানকাল পাত্রভেদে জীবন কত অদ্ভুত আচরণ করে। দেয়ালে পিঠ ঠেকে যাওয়া তো আমরা সবাই বুঝি, কিন্তু আমরা কি বুঝি কাঁটাতারে পিঠ ঠেকে গেলে কেমন হয়? আজকে আমরা এমন এক বিচ্ছিন্ন ভূখণ্ড দেখতে যাচ্ছি যেটা হয়তো বছর দুয়েকে বিলীন হয়ে যাবে, আর ঠিকানা হারা হবে আরও কিছু মানুষ। কথা বলছিলাম পদ্মা তীরের সীমান্ত ঘেঁষা গ্রাম চর খানপুর নিয়ে। আমরা দেখতে গিয়েছিলাম চর খিদিরপুর, কিন্তু গিয়ে শুনি চর খিদিরপুর বিলীন হয়ে গেছে। জীবন এখানে খুব সীমিত, একপাশে কাঁটাতার আর একপাশে গর্জন করা পদ্মা, মাঝখানে জীবন গুটিসুটি মেরে টিকে থাকে চরখানপুরের মতো গ্রামে। কি হয় এই মানুষগুলোর? ইমোশনাল শুরু হলেও আমাদের ট্যুরটা মোটেও এরকম ছিল না। আমরা যাচ্ছি ভাই বাদার মিলে picnic করতে। ইবাদ থেকে নৌকা করে আমরা রওনা হই। আকাশে মেঘ আর তাতে নানা রকম পাখির খেলা। সবুজ চরের ক্যানেল দিয়ে আমরা চলে গেলাম পদ্মার ওপারে। boat থেকে নেমে আমাদের প্রথম কাজ হলো ভালো করে চরটা ঘুরে দেখা আর রান্নার জন্য একটা বাড়ি ঠিক করা। আমরা মোটামুটি সবকিছু নিয়ে আসছি, চারটা হাঁস, চাল, মশলা সব। ছোট গ্রাম হলেও একটা স্কুল, মসজিদ, মাদ্রাসা সবই আছে, কিন্তু কোনো মেডিকেল সাপ্লাই নাই। ইমার্জেন্সি কেসে এদের খুব বিপদ হয়ে যায়।
নদীর যাতায়াত গেলা একটু খারাপ, এইটুকুই। যে কোনো মানে কোনো একটা দুর্নীতি হয়ে গেলে যেতে যেতে হয়তো মারা যাবে,
কোনো দুর্ঘটনা হয়ে গেলে আর হসপিটালে নেওয়া যায় না।
ওই তো যেতে যেতে হয়তো যার জানা থাকলে সে বাঁচল, না না থাকলে মরে গেল। এই যে মাঠে গেছিলাম, মাঠ থেকে এসে বলে আনবো এসে
আপনি আপনার বাসাও কি ধরেন ওই ভেঙে আসছে নাকি আপনারা এখানেই থাকতেন?
কি না, আমার বাসা ছিল ওই আবার পানির ওই পারে জঙ্গল দেখা যাচ্ছে, ওখানে আমাদের গ্রাম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে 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 চাপতে চাপতে ঢুকে দিল ভিতরে।
এখন তো নাই প্রায়।
না
আরে মাছ ওঠে এখন নদীতে?
মাছ নাই তো আমি বলছি যে যে হলে হবে, না হলে গা হাত দিয়ে চলে যাওয়া হবে, দেখা হলে পরে মারবো, না হলে চলে যাবো।
মাছ খুব কম। হ্যাঁ, না হইলে তো কিছু করার নাই।
এই গ্রামের সবচেয়ে আকর্ষণীয় জিনিস এই গাছটা, বাবুই পাখির বাসায় ভর্তি।
এ রেন, এটা তুলছোস?
আমি জীবনে এত বাবুই পাখির বাসা একসাথে কখনোই দেখি নাই। আর এই গাছের নিচে বাঁধা থাকে এই গরুগুলো, এদের দেখে খুব হিংসে হচ্ছিল। যাই হোক, আমরা গ্রামের মাঝখান দিয়ে ঢুকে বর্ডারের জিরো পয়েন্ট ধরে ঘুরে আসলাম।
Hello guys, welcome to nomadic Sumon. আর আমরা এখন বাংলাদেশের একদম বর্ডারে, বাংলাদেশ ভারত বর্ডারের মাঝখান দিয়ে যাচ্ছি। এই পারেরটা হচ্ছে আমার ডান পারের পুরোটাই হচ্ছে ইন্ডিয়া, আর এদিকে আমার বাম পাশের এই ঘন সবুজ সুজলা সুফলা বাংলাদেশ।
আপনার এই এই জায়গায় যে আহ, মানে ইন্ডিয়ার বর্ডার খুব কাছে, এই জন্য আপনাদের মানে এই ওই পাশ থেকে কোনো সমস্যা হয়?
ওদিক থেকে সমস্যা সেরকম হয় না, ওরা আসে চলে যায়। ধান করে, টমেটো করে, আর নদীতে মাছ মারে,
নদীতে মাছ কি কি ধরনের মাছ পান এখানে?
চিংড়ি মাছ,
শুধু চিংড়ি, বিভিন্ন ধরনের মাছ।
সব ধরনের মাছ আছে বিভিন্ন।
এই এইগুলো কি যে শহরে বিক্রি করেন?
শহরে যে বিক্রি করে এক কেজি মাছ বারোশো তেরোশো টাকা কেজি।
নদীর মাছ যেহেতু পদ্মার মাছ এমনিতেই বিখ্যাত।
অনেক বড় ভাই, এটা কমপ্লিট হইতে কয়দিন লাগে?
মোটামুটি মাসখানেক লাগবে এটা ঠিক করতে।
এখনো না?
হুম, এখনো কবল তো শুরু হলো,
কতদিন হইলো শুরু করছেন?
এই আজ তিন দিন হলো।
তিন দিন। এই বড় নৌকা বানাইতে কত খরচ হয়?
মোটামুটি ছয় লাখ টাকার মতো খরচ হবে।
ছয় লাখের মতো। এটা না? এটাই কি আপনার
এক একটা ইঞ্জিনের দামই তো ধরেন যে কম করে হলো ধরেন যে সত্তর আশি হাজার টাকা দাম।
দুইটা ইঞ্জিন লাগে এটা?
নাই, একটা ইঞ্জিনই লাগে।
একটাই।
এটা এই নৌকাতে আপনারা কি কি ধরেন পরিবহন করেন?
আমাদের গ্রামের যত ধরেন যে আবাদ পানি, গরু মহিষ সব হাটে যায় আসে, এই সব মানে গ্রামে যা যায়, মানে অন্য কোনো কাজ নাই, শুধু গ্রামের মানুষ ওপাশ যায় আসে।
এগুলো সব হ্যাঁ, গ্রামে সবকিছু পরিবহন করতেই ব্যবহার।
এই গ্রামের মানুষগুলোর সাথে সাথে পশু পাখিও আমাদের অনেক বেশি আকৃষ্ট করে। গ্রামটা হাঁস, ছাগল, গরুতে ভর্তি। আর এই গ্রামের নিষ্পাপ শিশুগুলো, যাদের বিন্দুমাত্র ধারণা নেই বাইরের নির্মম পৃথিবী সম্পর্কে। আমরা গোসল করব। নিজ নিজ ক্যালমা দেখাতে আমরা লাফাতে শুরু করলাম।
দু ঘন্টা গোসল করে আমরা মান্নান কাকার বাসায় খাইতে চলে গেলাম।
খাতে পারে আমার ছোট ভাই মনে হয় পাগলের মতো লেবু খায়।
খাওয়া শেষে ক্লান্ত শরীরে ইমরানের গান, আর গান শুনতে শুনতে ফিরে আসলাম যান্ত্রিক জীবনে।
সুর চায় তোমাকে, আমাকেও চাই তা, আমাদের মনে রং মিলে যাক দুনিয়ার সারা দাও। সুর চায় তোমাকে, আমাকেও চাই তা, আমাদের মনে রং মিলে যাক দুনিয়ার সারা দাও। সারা দাও, সারা দাও, সারা দাও, উদাসীন থেকো না সারদা।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। And don't forget to subscribe.
আমার নাম রাজ, আমার নৌকার নাম দেওয়া নাই, ঠিক আছে। আমরা কিন্তু ঘুরাই তাহলে আইবাদ হ্যাঁ টেকপার বর্ডার চোদ্দ ঘুরে আসি। আইবাদ দিয়ে ঘুরলে পঞ্চাশ টাকার বর্ডার চড়ে গেলে আপনার একশো টাকা করে।
ওকে.
কিন্তু ভালো লাগে তাহলে সবাই আসে।